আসুরার রোজার ফজিলত সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি নবী করিম সাল্লাস্লাম থেকে প্রসিদ্ধ হাদিস রয়েছে সোহিম বর্ণিত হয়েছে আসুরার রোজার ব্যাপারে আল্লাহর প্রতি আমার ধারণা হল যে এর মাধ্যমে এক বছর পূর্বের গুনা আল্লাহ তালা মাফ করে দিবেন এবং আশুরার এই রোজা এটা কতদিন যাবৎ পৃথিবীতে রাখা হচ্ছে সেটার উত্তর হলো মুসাআ আলাহিসাল্লামের সময় থেকে রাখা হচ্ছে তার মানে কয়েক হাজার বছর ধরে এ আশুয়ার রোজা পৃথিবীতে রাখা হয় এমন একটি এবাদত যেটার ধারাবাহিকতা হাজার হাজার বছর তো এই আসুয়ার রোজা রাখার গুরুত্ব অপরিসীম সাহবা ইকরাম নিজেরা তো রাখতেন রাখতেন নিজেদের বাচ্চাদেরকে পর্যন্ত এই রোজা রাখতে উদ্বুদ্ধ করতেন যারা রোজা রাখার মতো তাদেরকে এবং সেই সাথে তাদেরকে খেলনা ইত্যাদি দিয়ে ভুলিয়ে রাখতেন এটা শিল্লা সাল্লামের সাহবা ইকরামের সুন্না সেজন্য আশুরের রোজা আমরা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ এই বছর আশুরের রোজা আমরা কখন রাখব সেটার উত্তর হল আজ বাংলাদেশে এবং এ অঞ্চলে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় মিডিল ইস্টের তুলনায় সো আমাদের এখানে আজ আটি মহারম আটি মহারম যেহেতু আজকে সন্ধ্যার পর অর্থাৎ শুক্রবার সন্ধ্যার পরেই নয় মহারম শুরু হয়ে যাবে আর আশুয়ার রোজার মধ্যে সবচেয়ে উত্তম হলো নয় এবং দশই মহরম রোজা রাখ দশ মহরম আশুরার দিন আশুরা মানেই হলো মহরমের দশ তারিখ বা দশম দিন অতএব সেটা তো আছেই সেটা আগামী রোববার মহরমের দশ তারিখ হবে শনিবার দিবাগত রাতে সারি আমরা মূল রোজা আশুর রোজাটা রাখবো ইংশাল্লাহ আর সাথে নয় তারিখকে প্লাস করে রোজা রাখলে সেক্ষেত্রে আজকে দিবাগত রাতে আমাদেরকে সারি খেয়ে আগামীকালকে শনিবার রোজা রাখতে হবে অর্থাৎ নয় এবং দশ তাহলে শুক্রবার দিবাগত রাত আজ শুক্রবার দিবাগত রাতে আমরা সারি খেয়ে কালকে রোজা রাখবো ইংশাল্লাহ আবার আগামীকাল দিবাগত রাতে সাহারি খেয়ে তারপরের দিন রোজা রাখবো তাতে নয় জিল হজ এবং দশ জিল হজ দুইটা রোজাই আদায় হয়ে যাবে সারা কারণ যদি কালকে রোজা রাখা সম্ভব না হয় তাহলে তিনি শনিবার দিবাগত রাতে খেয়ে রবিবার রোজা রাখবেন সেটা হবে আশুরের মূল রোজা আর রবিবার দিবাগত রাতে সাহারি খেয়ে সোমবার তিনি রোজা রাখবেন তাতে হবে আপনার এগারোই জিল হজের রোজা আর সোমবার তো সাপ্তাহিক নফল রোজা আছেই সেক্ষেত্রে আমরা টানা তিনটা রাখতে পারি শুক্রবার দিবাগত রাত শনিবার দেবাগত রাত এই দুইটা আশুরা আর রবিবার দেবাগত রাত হলো কিসের সোমবারের সাপ্তাহিক নফল রোজা তাহলে চানা তিনটা রোজা হয়ে গেল আর যদি কেউ একের ভিতরে দুই চান মানে শর্টকাটে তাহলে সেক্ষেত্রে শনি আর রবি রাখলে রোববার একটা ডাবল নিয়োগ করতে পারে এগারোই মহারম হিসাবে রোজা আবার সোমবারের রোজা দুইটা সবই একসাথে পাওয়া যাবে আর যদি কেউ তিনটা রাখেন তাহলে তার সব বেশি এটা বলার অপেক্ষা রাখে না অতএব আসর আমরা রাখার চেষ্টা করব ঈশাআ এদিন আল্লাহ রবুল্লা আলমিন মুসাকে বিজয় দিয়েছেন সত্যের বিজয় দিয়েছেন আর অসত্য বা ফেরাউন বাহ্যিকভাবে শক্তিশালী মনে হলেও দীর্ঘদিন অহমিকার সুযোগ তালা ছাড় দিয়ে একটা পর্যায়ে তাকে চরম পরিণতি বরণ করতে বাধ্য করেছে সেই ঐতিহাসিক দিন আল্লাহ নবী মুসাল্লাহসাল্লাম সের জন্য আল্লাহর কাছে সক্রিয়া আদায় করে তিনি রোজা রেখেছেন এবং তার অনুসরণে আমরাও রোজা রাখি এবং ইয়াহুদিদের রোজার চাইতে আমাদের রোজা যেন ভিন্নতর হয় সেজন্য আমরা দুইটা রোজা রাখি এবং সেই দুইটা রোজার ভিতরে সবচেয়ে উত্তম হয় নয় দশ নয় দশ না পারলে দশ এগারো এই দুইটা ধাপের রোজা আর যদি সেটার কোনোটাই সম্ভব না হয় শুধু একটাই রাখতে পারে তাহলে দশ তারিখের রোজাটাও রাখা যেতে পারে যদি আমরা কোনো আশুরা উপলক্ষে কী কী আমল করব আশুরা উপলক্ষে সর্বপ্রথম এবং প্রধান আমল হলো রোজা রাখা যেটা আমরা এতক্ষণ বললাম মহরমের দশ তারিখ এবং তার সাথে নয় তারিখ এই দুইটা রাখা উত্তম কারণ সাদা সাল্লাম বলেছেন যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি নয় দশ রোজা রাখবো এই যে নয় দশ রাখাটা উত্তম এটা নবজির স্বপ্ন ছিল আকাঙ্ক্ষা ছিল আর না হলো দশ এগারো রোজা রাখা এটা হলো আশুরের প্রধান আমল দ্বিতীয়ত আশুরার এই দিবসের শিক্ষাটা গ্রহণ করা এটা নিয়ে খুব বেশি আলোচনা হয় না আলোচনা হয় শুধু আশুরার রোজা নিয়ে ইতিহাসও আলোচনা হয় কিন্তু আশুরার চেতনা কী আসরের শিক্ষা কি আসরে আমাদেরকে কি বার্তা দেয় সেটা নিয়ে আলোচনা হয় না সেটা আমরা আজকে আলোচনা করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ অতএব আসুর উপলক্ষে প্রতি বছরই আমাদের এই শিক্ষাটা ধারণ করা দরকার যে সত্যের বিজয় হবেই হবে দুদিন আগে আর দুদিন পরে আর অসত্য এবং বাতিল লাঞ্ছিত অপমানিত পরাজিত নিমজ্জিত হবেই হবে সেটাও দুদিন আগে বা পরে ফেরাউন শক্তিশালী ছিল ফেরাউন ক্ষমতাবান ছিল জালিম ছিল তাই বলে তার পক্ষাবলম্বন সত্যের অনুসন্ধানে মানুষরা করে নেই মুসা দুর্বল ছিলেন তার অনুসারী গণিস চাইল দুর্বল ছিলেন তারা শোষিত ছিলেন আর ফেরাউন শোষণকারী ছিল এ দুইয়ের মধ্যে আল্লাহ তারা চূড়ান্ত হাসি শেষ হাসি চূড়ান্ত বিজয় এটা দান করেছেন কাকে মুসা অতএব সত্যের বিজয় হয় দুই দিন আগে আর এই চেতনা এই শিক্ষা মাথায় রেখে যদি আমরা চলি আমরা সত্যের সাথে থাকবো সেটা দুর্বল হলেও সত্যের সাথে থাকব সংখ্যায় কম হলেও আমি শুধুমাত্র শক্তি সামর্থ্য দল গ্রুপ মতাদর্শ এগুলো দেখে জোয়ার দেখে আমি চলবো না আমি আদর্শের ভিত্তিতে চলবো এই শিক্ষাটা আমাদেরকে আসলে দিয়ে থাকে অতএব সেই শিক্ষাটা আমরা ধারণ করার চেষ্টা করব ইনশা আল্লাহ আসলে উপলক্ষে একটা হাদিস যে হাদিসকে ইমাম ত্রিবী বিশুদ্ধ বললেও হাসান বললেও অন্য অনেকে জয়ীব বলেছেন সেটা হলো এই দিনে আল্লাহ আল্লাহর বান্দাদেরকে মাফ করার ইতিহাস আছে অতএব পরবর্তী জাতিরাও আল্লাহর কাছে তওবা করলে এই দিনে তওয়া কবুল হবে আল্লাহ করবেন কবুল করবেন তো হাদিসের উপর ভিত্তি করে কাছে এবং তবাও করতে পারে যেত আমল এটা চাইলে কেউ করতে পারেন মহরম আসলেই মহাবিল্লাহ তালামকে নিয়ে বিভিন্ন আলোচনার জন্ম নেওয়া হয় হজর মহাবিব আলাহ কি সাহাবি ছিলেন মহাব্দ সাহাবি ছিলেন এটা নিয়ে তো কোনো প্রশ্ন থাকার সুযোগ নেই আমরা সবাই জানি তিনি সাহাবি ছিলেন এবং আমাদের সমস্ত মুসলমানদের কাছে শ্রদ্ধার পাত্র সাহাবিদের সমালোচনা করতে নিষেধ করেছেন সাহাবিদের সমালোচনা করা তাদেরকে গালমন্দ করা এই গালমন্দ করতেন নিষেধ করেছেন মহাবিয়ারতে আল্লাহ আনহু সহ সাবা ইকরাম সম্পর্কে আমাদের ধারণা হলো মানুষ হিসাবে তারা কেউ ভুলের উদ্ধে নন তাদের কোনো ব্যক্তিগত ভুল থাকতে পারে কিন্তু প্রথম কথা হলো সাহাবীদের ব্যাপারে কোন সুন্নাহ যে সমস্ত মর্যাদার কথা বলেছে সে সমস্ত মর্যাদাগুলোর কারণে তাদেরকে আল্লাহ যদি মাফ করে দেন আপনি আমি সমালোচনা করার কে বদর যদি অংশগণকারী সাহাবীদের সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ বুখারীতে আছে আমালু মাশীতুম কদ গফার আল্লাহ লাকুম তোমরা যা খুশি করতে পারো আল্লাহ তোমাদের মাফ করে দিয়েছেন কত বড় কথা অতএব সাহাবীদের গালমন্দ করা নিন্দামন্দ করা জায়েজ নাই হুসাইন রাদিয়াল্লাহু আনহু যে কারবালা গঠনে নির্মভাবে সপরিবারে শাহাদ বরণ করেছেন সেটার সাথে মোহাবাদ আল্লাহ আনহুর কোনো দায় নেই অহেতুক অনেকে সেটাকে জড়াবার চেষ্টা করেন হোসানহর শাহাদাতের সাথে ইয়াজিদের যে সম্পর্ক বা ইয়াজিদের বাহিনীর যে সম্পর্ক সেটাকে মোহামুজাল করে দায় চাপানোটা একেবারেই অহেতুক হ্যাঁ মোহামজ আল্লাহ তাল্লাহ তার ছেলেকে দায়িত্ব দিয়েছেন দায়িত্বে রেখেছেন এটা তার ইস্তেহার এটা তার ভুল এটা তার গবেষণা এটা ভালো হতে পারে হয়তোবা বাস্তবে সেটা ভুল হতেও পারে কিন্তু এটা গবেষণা গবেষণাগত ভুলের জন্য কেউ কোনো মুস্তাহিদ সমালোচনার যোগ্য গালমন্দ অন্তত করার উপায় বা সুযোগ থাকে না বিদায় মরদাচরণকে নিয়ে আমাদের ধারণার পরিবর্তন হওয়া উচিত আমাদের সমাজে দেখা যায় মহরমের দশ তারিখ আসলেই অনেক রেডিও চ্যানেলে অনেক মিডিয়াতে মরজাদার সমালোচনা করা হয় এটা সুস্পষ্টভাবে শরিয়ার লঙ্ঘন হাদিসের লঙ্ঘন একজন ইমান্দা সেটা করতে পারেন না পুত্রের কোন কর্মকাণ্ডের জন্য গণহারে বাবাকে দায়ী করা এটা একেবারেই অনুচিত কাজ